আমি এখন একটু লিখবো, এখন লিখছি,
কি করতেছো তুমি রিহান? তুমি কি করতেছো?
আমি এখন লিখবো, দেখবে বন্ধুরা।
তুমি লিখতে পারো?
হুম, দেখবো একবার।
রিহান, তুমি বন্ধুদেরকে সালাম দিয়েছো?
আসসালামু আলাইকুম। আমার
বলেছো সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন? আমার বাবা আমাকে একটা কলমের পেন্সিল কিনে দিয়েছে।
কোথায় সেটা দেখাও বন্ধুদেরকে।
ঠিক আছে, দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো, এই দেখো কলমে, এইটা কলমে এগুলো
বসো বসো।
কলমে এগুলো রাখি, দেখবে?
এটা কে কিনে দিয়েছে?
আমার বাবা কিনে দিয়েছে।
তোমার বাবা কিনে দিয়েছে?
হ্যাঁ,
এটা কি রকম দেখি তো,
দেখো,
এটার ভিতরে কি কি আছে বলো তো?
এর মধ্যে আছে, এটা কিছু আছে, কি আছে এর মধ্যে?
কি আছে এটার ভিতরে?
চামচ আছে, দেখো।
শোনো, তুমি এটার উপরে কিসের কিসের ছবি আঁকা বলো তো?
এই আয়রন ম্যান, এই আয়রন ম্যান, এই প্যাডম্যান, এই স্পাইডারম্যান, এই আয়রন ম্যান, এই প্যাডম্যান, এই
তোমার কোনটা বেশি পছন্দ?
আমার আর আর আমার আমার সব আমার সব এগুলো পছন্দ।
কোনটা বেশি পছন্দ?
আর গেলটা
হাল্ক। হাল্ককে দেখতে তো খুব বিশ্রী লাগে, তোমার কি ভালো লাগে ওকে?
হ্যাঁ,
কেন ওকে ভালো লাগে?
দেখো, তুলো দেবো, তাতো দেবো, চোখো দেবো, তারপর আরো
তার জন্য ভালো লাগে সবুজ।
না, এই দেখো, মাথায় দেবো, মাথাও মাথাও দেবো, তারপর চোখও দেবো, তারপর তাতেও দেবো, তারপর পাও দেবো, তারপর আরও দেবো, সবই দেবো।
দাঁতও সবুজ। তাই তাই।
তারপর এই দেখো ভেনম,
ভেনম সেটা কি? আমি তো এত কিছু জানি না।
ভেনমের পুরো গায়ে পারবো,
পার্পল।
তারপর এর পুরা কালেই নীল, তারপর এর পুরা কালেই আয়রন ম্যান।
তাই।
তারপর এক দেখো ব্যাটম্যান কি করতেছে, কাজ করতেছে।
কি করতেছে ব্যাটম্যান?
দাঁড়াও, আমি আমার হাত দেখাচ্ছি তোমাদের, আমার হাত দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো আমার হাত।
বাবা।
বড় মানুষরা আমাকে ধরে এলে আমি আমি এটা চালু করে সবাইকে পেটে ঢুকাই দিই।
পচা মানুষগুলো নিয়ে গেলে পেটে ঢুকাই দেবা সেই মানুষগুলো? তাই
হুম, তারপর তারপর পেটেই বাবা তেলে সব বাদ পড়ে যাবে।
সব ভাত পড়ে যাবে, তাই নাকি?
এটা খুললে এটা বন্ধ করে তারপর এটা আবার খুলবে। এটা প্যান্টের সব কিছু পাবে।
রিহান, বন্ধুদেরকে জিজ্ঞেস করেছো যে আমার পেন্সিল বক্সটা কেমন হয়েছে, বলেছো?
প্যান্টের বক্সটা কেমন হচ্ছে?
এটা কি পিস্তল নাকি?
হ্যাঁ,
তা এটা কি? এটা কি?
এইটা হলো, এইটা হলো এই ডিম। যদি সবাইকে কেটে কানে আর পেটে ঢুকাই দেয়।
না,
তোটা মানুষটা কি করে? বাইরের মানুষরা।
ও পচা মানুষগুলোকে, পচা মানুষরা কি করে?
হ্যাঁ, তোটা মানুষ আমাকে নিয়ে যায়।
ধরে নিয়ে যায় বাচ্চা?
তারপর পুরো তত জলে পুরো আমাকে নিয়ে গেলে আমি পুজো দেবো সবাইকে।
বাবা, সে মানুষগুলো ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যাবে?
তো আমার হাতে তোরে পালালে আমি প্রিয় মামা, আমি বাবার সাথে আমি আমি বিক্রয় করে দেই, আমি তারপর আমি নেমে তারপর আমি ওকে মারবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
তারপর মাটিও কাটবো। মাটি
বন্ধুদেরকে বলে দাও এবার, আবার পরে দেখা হবে বলে দাও।
আবার বলে যেতে হবে। তারপর এখানে মাটিও ঢুকাতে পারে।
হ্যাঁ, এবার আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ সবাই,
ভালো থাকেন।
ভালো থাকেন।